10:50, 11টা।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
সমীর সামন্ত। সমীর সামন্ত।
হ্যাঁ, জোরে বলুন। সমীর।
সমীর সামন্ত।
এটা হচ্ছে আমাদের কোটালপুর,
কোটালপুর,
দাসপুর থানা, সাপটা আপনি কখন দেখেছেন?
দাসপুর থানা। ঘন্টাখানেক আগে প্রায়।
আচ্ছা, বলছি এটা ভিডিওটা একটু করুন তো, আট দিকে ধরে রাখুন, দু হাতে ধরে। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। আমি জাহাঙ্গীর মণ্ডল, আজকে এলাম এই দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর। রাত্রি এখন কটা বাজছে? 10:30, 11টা বাজে।
11টা।
এটি সাপ বাড়ির মধ্যে ঢুকে গেছে, আমি রেস্কিউ করছি, দেখতে থাকুন। ওই লাইটটা ধরুন তো,
হুম।
ওই লাইটটা এখানে নিয়ে এসো। আচ্ছা, বিশাল সাপ গো।
হুম। যেটা বলছিলাম ওটাই তো।
বিশাল
হায় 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 হায়।
বিশাল কালার।
হুম।
খুব বড়।
ওরে বাপ,
বিপদ হয়ে গেল। এরা বাড়ির বিছানায় চলে যায়।
হ্যাঁ
আমাদের ভারতবর্ষের মধ্যে, ওই লাইটটা বন্ধ করুন, পিছনটা কেন আমার মুখটা দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে,
ভারতবর্ষের মধ্যে খাতারনাক বিষধর সাপ। দেখেছেন কামড়েছে কিরকম? কীভাবে তুলে রাখুন, কীভাবে কামড়েছে দেখেছেন?
দেখা যাচ্ছে।
আর কীভাবে কামড়েছে মেশিনটা,
হ্যাঁ।
বিষটা পুরো বিষটা খেয়ে গেছে। এরা কামড়ালে মানুষ বুঝতে পারেনি, দেখেছ? তাহলে দেখেছ বিশাল বড়, প্রায় 4.5 ফুট হবে।
জানে আধার ধরেছে।
দেখে কামড়াচ্ছে দেখেছ? আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর গ্রাম, ওই কামারপাড়া আছে সামনে। স্কুলটার নাম কি গো?
গোপীনাথপুর শীতলা প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়, high school, Gopinathpur
হাই স্কুলটা আছে MSK, Gopinathpur MSK মাধ্যমিক শিক্ষা কেন্দ্র।
স্কুলের উত্তর সাইড পড়ছে না?
হ্যাঁ, উত্তর সাইড, এই দিকটা। হ্যাঁ, উত্তর সাইড।
ভিতরটা বাড়িটা কেন ওঠে
এইখানটা এলে ভালো দেখা যাচ্ছে।
এখানটা দেখা যাচ্ছে তো?
গোপীনাথপুরটা?
দেখা যাচ্ছে।
ওটা বাড়ির এই গর্তগুলি রাখবেন না, বাড়িতে কোনো গর্ত রাখবেন না। সাপটি খুবই বিষধর সাপ, আমাদের ভারতবর্ষের মধ্যে নাম্বার 1 বলা চলে, যেটা আমরা বলি কালার। এই কামড়ালে মানুষ বুঝতে পারে না, এর সঙ্গে জোড়া জোড়াই থাকে। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ। এত বড় কালার সাপ এবছর পাইনি, এতগুলো ধরা হয়েছে, এত বড় পাইনি, এত মোটা।
খুব বড়।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। ওই সাপে কামড়ালে বোঝা খুব মুশকিল, মাথা ভারী হয়ে যাবে, মেমোরি হ্যাং করবে, ঘুম ঘুম ভাব এসবে, আর শুয়ে পড়লেই ব্যাস। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুলির কাছে যাবে, 100 মিনিট টাইমটা সেরে নেবে। ব্লিচিং পাউডার আপনাদের বাড়িতে বড় আছে, কিলো 3-4 ব্লিচিং পাউডার, 4 কিলো গুঁড়া চুন কিনে নেবে, আর 1 kilo bleaching powder, 1 kilo bleaching ডাস্টবিনে 250 bleaching, 15 litre জল গুলে বাড়ির চারধারগুলো দেবেন, বাড়ির মেঝেতেও দেবেন। দেখেছো রাগ, দেখেছো রাগ, দেখেছো সবটা?
এখনো কামড়ে ধরে আছে।
না না, কামড়িয়ে তো রাগটা দেখো সবটা, মানুষকে পেলে কি করবে দেখেছো?
হুম।
খুব রাগ, কামড়ে রেখে দেবো।
কালারটা কামড়িতে কামড়িয়ে ধরে দেখেছো, ঘুরছে দেখেছো, রাগ দেখেছো শালা,
ও
খুব বড় সাপ।
রাগ দেখেছো? প্রত্যেকটা বিছানের তলেতে 6টা করে ল্যাপথলিন দেবেন, একটা বিছানের তলায়। আর 20-25 দিন ছাড়া ব্লিচিং পাউডার আর তোমার ওই এটা গুঁড়া চুনটা জলে মিক্স করে করে দাও, বাড়ির ভিতর ফাঁকা আউটসাইড, আর বিছানার তলাতে দিবেন
কর্পূর, কর্পূর।
ল্যাপথলিনটা। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। খুবই বিষধর সাপ, এটিকে আমাদের ভারতবর্ষের মধ্যে খুব খাতারনাক সাপ, কালার সাপ বলা হয়। মুখ দেখেছে?
আচ্ছা, জোড়া থাকে তাই তো?
ওরা ইঁদুর টিঁদুর ধরার জন্য বাড়ির ভিতরে ঢুকে যায়। আপনার ফোনটা খুব বার করে শেষ করে ভিতরে তুলে দেবেন। আর আমাদের মোটর সাইকেল থেকে এটা নিয়ে আসুন, ওই জারটা নিয়ে আসুন, প্লাস্টিকের জার আছে। বাড়িতে কি আর কেউ নাই নাকি?
আছে, শুয়ে পড়েছে সব।
শুকুরা ডাকলে নেই?
না, আর বয়স্ক মানুষ তো শাশুড়ি, হ্যাঁ।
বয়স্ক সব। আর শাশুড়ি মা
শাশুড়ি মাই বয়স্ক।
বাড়িতে দুজনই থাকেন না শাশুড়ি মা?
হ্যাঁ, আর এক বউ আছে।
জল দিয়ে ধুয়ে দেন, জল দিয়ে ভালো করে ছবিটা খুলে ধুয়ে দেন।
ধরে দেবো।
রাত্রি এখন তো 11টা পেরিয়ে গেছে।
প্রায় 11টা।
আজকে ইংরেজি ক তারিখ?
দেখছি আমি দেখতে।
আজকে 22 মনে হচ্ছে, 22/8/2024। জল ভিতরটা জল দিয়ে ধুয়ে চলে আসুন। তো বিস্কুট ছিল তো অত দেখেছো এখনও কামড়াচ্ছে মেশিনটা, কীভাবে কামড়ে দেখেছেন? আপনার মোবাইল থেকে আমি যখন বলবো দু চারটে ছবি তুলে দেবেন।
খুব বদমাশ, বুঝেছো? কামড়াচ্ছে কেমন? দেখেছো মেশিনটা বেরোচ্ছে। দু চারটা সিমের ছবি আমাকে সব তুলে দেয়, বড় করে তুলবেন, দু চার করে তুলে দেয়। তাহলে এখন দাঁড়া, সাপটা কালারটা কেমন আছে?
আচ্ছা।
কালারটা সব হচ্ছে তো লাইটটা করলে ভালো হবে।
হুম। তুমি দিয়ে সরে গেল, নামলে থাকলে হবে।
একটা তুলো
একটু ঘোরা সাতটা।
হয়ে যাবে।
হুম।
আমি সাপটাকে এমনি ফেলছি, তুলে দেবো। দাঁড়া এখন দাঁড়া, এই দেখো, দাঁড়া, এখন দেখো, দাঁড়া, খুব ছটফটে সাপ। সাপটা তুলে দিই, ভিডিওটা আড়তে করে তোলো, লম্বা হবে। চলো এবার চলো, ঠিক আছে। আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিমমেদিনীপুর। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। খুবই বিষাদর সাপ, কামড়াতে দেখেছো?
মুখটা
সিপিটা রেখে আমি যখন বলবো তখন ঢাকাটা দেবে, টুক করে ঢাকাটাতে টিপে ধরবে, আঁটাআঁটি করতে যাবে না।
হুম।
এখন আমি বলবো এখন, এখন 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 খুব টরটরে সাপ।
খেঁচে উঠে পড়ছে।
বেরাবি বেরাবি তো ঢাকাটা রেখে দেবে। হ্যাঁ, টপ করে দিয়ে শুধু টিপে ধরবে, আমি ছাড়ছি।
দাঁড়াও, মুখটা নিচে দাও।
মুখটা নিচে দিয়ে আছে তো?
না না, উপর দিকে গেছে, দাঁড়াও, উপরে গেছে।
না, নিচে দিয়ে দাঁড়া দাঁড়া, ছাড়ি ঢাকা ঢাকা ধরো, ঢাকাটা দাও, ঢাকাটা দাও।
লাও লাও, টপ করে দিয়ে দাও না। এই
তোর মুখটা ফাঁকা তুলে দিল।
হ্যাঁ, মুখটা নিচেই ছিল তো সুন্দরভাবে ঢাকাটা টুক টুক করে দিয়ে দিতে হবে, বুঝলে?
নিচেই তখনই দিয়ে দিলে।
ঢাকাটি টুক করে দিয়ে তুই ঢাকাটা দিয়ে টিপে ধরবে, আর কিছু করতে হবে না। দাঁড়া এখন আমি বলবো যখন, দেরি করা চলবে না, দেরি করলেই লক করবে। আমি ছাড়ছি। ভয়ে কিছু না, ওদিকে সাপ যাবে না, সাপ ওদিকে যাবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি
আপনি ভিডিও করো, ওখান থেকে ভিডিও, ওখানে ভিডিও, ওখান থেকে যাবে না, খুব তরতরে সাপ। আপনি ওখান ওখান থেকে করো, ভয়ের কিছু নেই।
একটা বস্তা নিয়ে এলে ভালো হয়।
না না, বস্তা মারতে হবে, বস্তা ফুটো করে বেরিয়ে যাবে। ম্যাডাম মেশিন কামড়ে যাচ্ছে। ঢাকাটা রেখে দেবে। দাঁড়া দাঁড়া।
দাঁড়া, মুখ উপরে।
না, মুখ বেরিয়ে দিয়েছে। দেখো, ও এখন উত্তেজিত হয়ে আছে, ওই জন্য ওকে শান্ত করতে হবে একটু।
হুম, রেডি।
না,
ধরো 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 ধরো।
এই শালা তুই তো ডাক্তার শুরু করেছিস।
ঢাকাটা দেওয়ার পজিশনটা খুব সুন্দর ছিল, এত সুন্দর ছিল মানে না টুক করে
আমি তো দূরে।
হ্যাঁ, না প্রথমটাই তখন ছিল।
ঢাকাটা দিয়ে দিতে হবে। দাঁড়া,
আসলে সেও তো ভয়ে একবারে।
ও তরতর করছে না, খুব খুব বেড়া সাপ।
হ্যাঁ, থামো।
দেখেছো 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 বদমাইশি, খুব দূর দূরে ওরা পিছিয়ে নেয়। দাঁড়াও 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 দাঁড়াও, ভয়ের কিছু নাই, আপনি সাপে দাঁড়াবেন, টুক টুক করে ঢাকাটা দিয়ে টিপে দেবেন, আর কিছু না। দেখেছো বদমাইশি দেখেছো?
হুম।
টানে
মুখটাকেও বের করে রেখেছে, তুলে রেখেছে, দেখো না।
ও এত নাকাল দিচ্ছিস কেন রে বাবা? ঢুকে যা, তোকে মারবো।
এটাকে তো আমরা সারা রাতেও মারতে পারতাম না ভয়ে। থামো, মুখ তুলে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শান্ত শান্ত,
আবার ধরে যাচ্ছে।
চুপচাপ থাকুন। রেডি?
না না।
দেখো যে মুখ সাথে সাথে মুখ তুলে দিচ্ছে,
খুব বদমাশি ছেড়ে দেবো নাকি? ঢুকতে হবে নাকি? ভালো চুপচাপ বস।
ওই সাদা সাদাতে মুখ তুলে দিচ্ছে।
হুম।
ও তো বড় নেবে।
এই দেখো না, যন্ত্রের মুখটাকেই তো ধরে রেখেছে না, যন্ত্রটা যখনই ছেড়ে দিচ্ছে তখনই ও মুখ বের করে দিচ্ছে।
রেডি থাকুন তো।
হুম,
মেশিন হাত দিতে হবে। রেডি? দাদা, মেশিনটা কামড়ে গেছে।
কামড়ে রেখেছে।
আমি বোঝা যায়
খুব বদমাশি করছে তো, ছাড়ার সঙ্গে সঙ্গে উঠে চলে আসছে।
ওইটাই হচ্ছে না মেন ব্যাপারটা।
টুপ করে ঢাকাটা টুপ করে লাগিয়ে টিপে ধরবে, ফাঁকা না থাকে, ওখানে খুব শান্ত।
এটা খোলা করে দিই,
না না, খোলা যাবে না,
আমি দেখে দেখো না
না
মুখটা
ওই
চলা গেছে। তখন দাঁড়া, ঢাকাটা দেখে, ঢাকাটা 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 দাও, ঢাকাটা দাও।
এই মুখ বের করেছে।
ঢাকা ঢাকা।
এত ভয় করলে হবে না, ঢাকাটা চুপ করে দিয়ে দিতে হবে, সুন্দর করে দিতে হবে।
সে তো পারবেই নি, যা ভয়ে।
এত ভয় করলে হবে না, ভয়ের কিছু কারণ নেই। ঠিক টিভিটা লাগিয়ে দিয়ে টিপে ধরবে।
হুম।
মুখটা নিচে দিয়ে থাকলে দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ।
ফট করে
দাঁড়া, বসো। রেডি? হ্যাঁ, মুখটা ছেড়ে দিন।
না, কামড়ে রেখেছে।
আমি
ছেড়েছে ছেড়েছে।
দাঁড়া দাঁড়া,
এই সাথে সাথে তুলে দিচ্ছে মুখ কি করে ধরবো আমি?
শালা বদমাস তো সাপটা কঠিন।
আমাকে তো দিয়ে এক সেকেন্ড সময়টাও দিতে হবে তুলতে হবে।
হুম, দেখি, হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া
আমার মুখ তোলা আছে।
দাঁড়া,
এই।
এটা কি করে রিক্সা নিয়ে তুমি তো দেখতে নিয়ে যাচ্ছে না আমার।
শালা সামনে আর ধ্রুবকে নিয়ে একবার।